দেখো আমি বারবার যেটা বলে থাকি যে যত কথা বলবো সব চৌঠা জনের পরে বলবো তার আগে আমার মধ্যটা এখন বন্ধ থাকবে কারণ এখন আমি শুধু কর্মতে আমি বিশ্বাসী এখন আমি শুধু খাটবো কাজ করবো মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করবো মানুষের বিশ্বাস অর্জন করার চেষ্টা করবো আর যদি মানুষ একটা অন্য জগতে ছিল এবং তাদের একটা অন্যরকম চিন্তাধারার মধ্যে তারা বিশ্বাস ছিল এখন সে চিন্তাধারাটা ভেঙে তাদেরকে আমি আমার বিশ্বাসে বিশ্বস্ত করবো তো এটা একটা বড় কাজ সেই কাজটায় আমি আশা করি ঠাকুরের কৃপায় উত্তীর্ণ হব আমার দল আমার সাথে আছেন আমার সব সাংসদরা আমার সাথে আছেন মানে আমার সব বিধায়করা আমার সাথে রয়েছেন কুড়ি তারিখ আর চার তারিখ কোন চার তারিখটা অবভিয়াসলি কুড়ি তারিখ তো না ডেফিনেটলি কুড়ি তারিখের ওপরেই তো চার তারিখ আগে কুড়ি তারিখ তারপর চার তারিখ কিন্তু খুশিটা বেশি চার তারিখে হবে